এইদিকে লোভও সামলাতে পারি না, আবার খেয়েও সহ্য করতে পারি না। কি করব, মাঝে মধ্যে খেতে ভীষণ ইচ্ছা করে। দুপুরের মেনু ছিল খাসির মাংসের লাল ঝোল, সাথে মুসুরের ডাল। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? এখন ওই সকাল 9:30টার মতন বাজে। ঘুম থেকে উঠেছি বেশ অনেক আগে। সকালে যতটুকু রান্নাবান্না হয়ে গেছে, তো স্নান সেরে আসলাম। আমি বাদে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, তো পূজাও দিয়ে নিলাম। আর আজকে সকালে রান্না হয়েছিল সাদা ভাত, সাথে ডিম ভাজি, আর সাথে ছিল ডালের বড়া ভাজি। একদম সিম্পল রান্নাবান্না। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্নাবান্না করতে হবে। আজকে দুপুরে রান্না হবে খাসির মাংস। বেশ কিছুদিনই খাসির মাংস খেতে ভীষণ ইচ্ছা করতেছিল, তো শ্রীমনের পাপাকে বলার পর গতকাল নিয়েও এসেছে। তো শ্রীমন সোনাকে এর মাঝে আবার একটা মালটা কেটে দিলাম, সে তো ভীষণ পছন্দ করে টক জাতীয় ফল খেতে, একদম আমার মতো।
দেখেন রুমের কি অবস্থা করে রাখছে, একদম ছড়িয়ে ছিটিয়ে সারাদিন এইভাবে এলোমেলো করে দুষ্টু বুড়ি। আবার কি, আবার ওই প্যান্ট পরো কেন? কেমন খেতে মা? মজা?
শ্রীমন সোনাকে স্নানও করিয়ে দিলাম, তো ওকে ঘুম পাড়িয়ে তারপর চলে এসেছি রান্নাবান্না করার জন্য। প্রথমে ডালটা রান্না করে নিলাম, এখন মাংসটা ভালো করে ধুয়ে সব কিছু রেডি করে নেব। 1.5 কেজি মাংস নিয়ে আসা হয়েছিল, আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা আর একটা দিন ভাবছি হয়তো বিরিয়ানি রান্না করব, দেখা যাক, বাকিটা পরের ব্যাপার। তো মাংসটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলাম, আর শ্রীমন সোনার জন্য পেঁপে দিয়ে আলাদা করে রান্না করে দিলাম। এখন ওই একটা সিটি দেবো, হয়ে যাবে। আর এখানে শুকনো খোলায় ওই জিরা, তারপর গোটা গরম মশলা একটু টেলে রেখে দিলাম, গুঁড়া করে নেব। পেঁয়াজটা আস্তে আস্তে একটু ভাজা হতে থাক, আর এইদিকে আমি গরম গরম অবস্থায় মশলাটা একটু গুঁড়া করে নিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, কিছু টাইম ভেজে নিয়ে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, তারপর দিয়ে দিলাম একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম ধনিয়া, জিরা, তারপর মরিচ গুঁড়া। আস্তে আস্তে খুব ভালো করে কষিয়ে নেব। মাংস কি ঝাল ছাড়া ভালো লাগে? একদমই না। আজকে ভালো ঝাল দিয়ে, মানে বেশি করে ঝাল দিয়েই রান্না করব। তো মাংসটা দিয়ে এখন আস্তে আস্তে ঢেকে কষিয়ে নেবো। আর আজকের মাংসটা খুব ভালো ছিল, মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। প্রেশার কুকারে না দিলেও হতো। সবসময় তো দেখা যায় বাসায় মুরগির মাংসই খাওয়া হয়, মাঝে মধ্যে এরকম ভীষণ খেতে ইচ্ছা করে খাসির মাংস, কিন্তু আমার কথা চিন্তা করেই খাওয়া হয় না। অন্য কোনো কিছুতেই আমার অ্যালার্জি নেই, ওরকম মানে সমস্যা হয় না, কিন্তু দেখা যায় খাসির মাংস খাওয়ার পর প্রচণ্ড সমস্যা হয়, পুরো শরীরে দেখা যায় চাকা চাকা হয়ে যায়, প্রচণ্ড পরিমাণ চুলকায়, একদম বিশ্রী একটা অবস্থা। তখন মনে হয় যে না খেলেই হয়তো ভালো হতো। তো রান্নাবান্না কমপ্লিট, শ্রীমন সোনাকেও এর মাঝে ভাত খাইয়ে দিয়েছি। তা আমরা এখন বসে বসে দুইজন খাবার খাবো, সাথে শসা, পেঁয়াজ, লেবু, কোক সব কিছুই ছিল। আর খাসির মাংস খাওয়ার জন্য সাথে কিন্তু দুইটা অ্যালার্জির ওষুধও আমি খেয়েছিলাম একদম খাবার খাওয়ার আগেই, কিন্তু তাতেও আজকে কাজ হয়েছিল না। আর বেশ অনেকটা পরিমাণে আমি খেয়েছিলাম, মানে একদম ভীষণ খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। হঠাৎ মাঝে মধ্যে যখন খাই তখন দেখা যায় ওই 1-2 পিস খাই, সাথে তো ওষুধ খাই, কিন্তু এইবার খাওয়ার পরিমাণটা একটু বেশিই হয়ে গিয়েছিল আমার, এর জন্য ওষুধেও কাজ করেনি, ওই সেই আগের মতোই অবস্থা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।